jangalmahলকে স্বস্তি দিয়ে ঝাড়খন্ডে ফিরে যাওয়ার কয়েক ঘন্টা কাটতে না কাটতেই ফের বাঘ আতঙ্ক রানীবাঁধে। অজানা জন্তুর আতঙ্কে জ্ঞান হারালেন এক মহিলা। ঘটনাটি ঘটে Ranibandh ব্লকের ডুবুখানা গ্রামে। কয়েকদিন ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়ার বিভিন্ন জঙ্গলে চক্কর দিয়ে ফের ঝাড়খন্ডে ফিরে যাওয়াতে স্বস্তি ফেরে জঙ্গলমহলে। হাঁপ ছেড়ে বাঁচেন বন দপ্তরের আধিকারিক থেকে কর্মীরা। ডিসেম্বরে ঝাড়গ্রাম পুরুলিয়া হয়ে বাঁকুড়ায় ঢুকে পড়েছিল উড়িষ্যার সিমলিপাল থেকে পালিয়ে আসা বাঘিনী জিনাত। 28শে ডিসেম্বর পুরুলিয়ার মানবাজার থেকে সে চলে গিয়েছিল বাঁকুড়া দক্ষিণ বন বিভাগের Ranibandh রেঞ্জের কংসাবতী জলাধারের তীরে গোসাইডিহির জঙ্গলে। 29শে ডিসেম্বর ওই জঙ্গলেই তাকে ট্রাঙ্কুলাইজ করে বন দপ্তর। তারপর বাঘিনীকে কলকাতার আলিপুর চিড়িয়াখানা হয়ে ফেরত পাঠানো হয় উড়িষ্যায়। সেই পর্ব কাটতে না কাটতেই ঝাড়খণ্ড থেকে বাংলায় ঢুকে পড়ে একটি বাঘ। ঘুরতে থাকে জঙ্গলমহলের প্রত্যন্ত জঙ্গলে জঙ্গলে। পুরুলিয়ার বান্দোয়ানের রায়কার ঘাঁটিগুড়ির জঙ্গলে বন দপ্তরে লাগানো ট্র্যাপ ক্যামেরায় বাঘের ছবিও ধরা পড়ে। এরপরই শোনা যায় ঝাড়খণ্ডে চলে গিয়েছে ডোরাকাটা। তারপর দিন দুয়েক পার হতে না হতেই Ranibandh ব্লকের ডুবখানা গ্রামের এক মহিলার দাবি, তিনি বাঘ দেখে অজ্ঞান হয়ে পড়েন। খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা তাকে উদ্ধার করে ঝিলিমিলি হাসপাতালে চিকিৎসা করায়। বিকেল থেকে জঙ্গল লাগোয়া সুতান, খাতাম, ডুবুখানা, গোয়ালমুড়ি গ্রাম এলাকায় সতর্কতামূলক প্রচার চালাচ্ছে বন দপ্তরের কর্মীরা। উল্লেখ্য, কিছুদিন আগে মহাদেবসেনার গ্রামের অদূরে জঙ্গলে বাঘটিকে দেখতে পান স্থানীয়রা। ভোরের বেলায় 12 মাইলের জঙ্গলে এক ব্যক্তি দর্শন পান বাঘ মামার।
ঘটনা, ঘটনাটা কি?
হুম। আমি বাড়ির উপরে গিয়েছিলাম, তারপরে দেখতে পেয়েছি বাঘ।
কি দেখলেন? একদম বাঘই দেখলেন?
হুম, বাঘের হলুদ কালার,
কি রঙের দেখলেন? হলুদ ডোরা কাটা।
ডোরা কাটা হলুদ, না লম্বা ছিল, লম্বা ছিল না বড়।
কত বড়? কি করছিল বাঘ?
হুম। আমি বসেছিলাম তো, তারপরে দাঁড়ায় উঠেছি, ও আসছিলো, তো ও দাঁড়ায় দিয়েছে আমার দিকে তাকিয়ে।
আপনি জঙ্গলে গিয়েছিলেন কি করতে?
হুম। হুম, ওই পায়খানা করতে গেছিলাম।
মানে এমনি কাজে গিয়েছিলেন।
হুম।
দিয়ে তখনই দেখতে পেলেন?
হুম, তখনই দেখেছি।
ও কি তাকিয়েছিল আপনার দিকে?
হুম, আমার দিকে তাকিয়েছিল, আমিও দাঁড়ায় দিয়েছি, ও দাঁড়ায় দিয়েছে। তা
দিয়ে আপনি কী করে ভয় খেলেন কী করে এতটা এতটা?
হুম, আমার দিকে ভয় ভালো আছে, ভয় পাবো না।
দিয়ে তারপরে কী করলেন?
হুম। তারপরে আমি ছুটি দিয়েছি।
ছুটে বাড়ি চলে এসেছে?
হুম।
তারপরে
আর দূর কয়েক দূর এসে পড়ে গেছিলাম।
মানে ছুটতে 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 পড়ে গেছিলেন?
আচ্ছা, ছুটতে ছুটতে পড়ে গেছিলাম।
দিয়ে তারপর
তারপর ওইখান থেকে তোমায় ডাকছিলাম, কিন্তু ওরা কেউ শুনতে পায় না। ডাকছিলাম তোমায়।
বাড়িতে এসে বললেন?
হুম, তারপরে বাড়িতে এসে বললাম।
তো আপনি কখন জ্ঞান হারালেন? কখন
না, ঘরে এসে।
ঘরে এসে পুরো পড়ে গেছিলেন ঘরের সামনেই?
হুম। হুম।
দিয়ে তারপরে কী হলো?
তারপরে নিয়ে গেল জেলেমিন হসপিটাল।
কারা নিয়ে গেল?
হুম, ও ফরেস্টার।
ফরেস্টার নিয়ে গেল।
হুম।
দিয়ে হাসপাতালে গিয়ে জ্ঞান ফিরল?
হুম।
হাসপাতালে যাওয়ার পরে জ্ঞান এলো?
হুম।
দিয়ে এখন কি কেমন মনে করছেন নিজেকে?
এখন ভয়ে লাগছে।
ভয় লাগে,
হুম। মনে হচ্ছে এখন আমার সামনেই আসে, ঘোরাফেরা করছে এমন লাগছে, আতঙ্ক লাগছে।
মানে মনে হচ্ছে পুরো সামনেই ঘোরাফেরা করছে।
হুম।
রাধিকা মান্ডি, ডুবুখানা।
বাড়ি?
দাদা, কি ঘটনাটা শুনলেন?
শুনলাম বলতে আমাদের একজন বৌমা আর কি, রাধিকা মান্ডি, সে পায়খানা বা বাথরুম গেছিলো, সেই অবস্থায় বাঘটিকে পায় আর কি। দিয়ে বাঘটি পাওয়ার পর সে ছুটেছে বাঘ দেখে আর কি, ছুটার পর সে পড়ে যায় আর কি। ঠিক জ্ঞান সম্পূর্ণ হারায় নাই, তবে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ওখান থেকেই হয়তো খুব ডাকাডাকি করছিল, আমরা একটু দূরে আর কি, বুঝতে পারি না বা শুনতেই পাই না। তারপর ঘুরে আবার উঠে আবার ছুটে এসে সে কিছুক্ষণ জ্ঞান হারায়। জ্ঞান হারার পর কিছুটা জ্ঞান ফেরার পর সে আবার আমাদেরকে বলে, বলার পর ডিপার্টমেন্টের লোক ওনারা ডিউটির থেকে ঘুরছিলেন, তখন আমাদের গ্রামে অনেক লোক বেরিয়ে গেছে, সেই লোক দেখে ওনারা কিছুটা বুঝতে পারলেন ব্যাপারটা ওনাদের মুখ থেকে। তারপর ব্যাপারটা ওনাদিককে বলা হয়, দিয়ে ওই বৌমাকে হসপিটাল নিয়ে যায়, ওনারাই নিয়ে যায়, ওখানে ট্রিটমেন্ট করে আবার এনে দিয়েছে।
যে এখন কেমন আছে?
এখন মোটামুটি ভালো।
কতটা ভয় লাগছে আপনাদের এই স্থানীয় বাসিন্দা?
অবশ্যই তো বাঘ বলে জিনিস আমরা কোনো দিন এলাকায় দেখি নাই বা শুনি নাই, এরপর ভয় তো লাগবেই।
প্রশাসনের তরফে সচেতনতা প্রচার
সচেতনতা প্রচার বলতে মাইকিং না, এমনি মৌখিক হিসাবে অবশ্যই আমাদের গ্রামগুলোতে বলেছে, তবে মাইকিং না।
কি বললেন ওনারা?
ওনারা যে কোনো কাজে যদি জঙ্গল দিকে যান, ওই একা একা যাবেন না, হ্যাঁ, আর চেষ্টা করবেন যাতে জঙ্গল দিকে না যাওয়া হয়। আর কালীরাম হেমব্রম।
কি নাম আপনার?
তো এই যে জঙ্গল যাচ্ছেন না আপনারা, আপনাদের অসুবিধাটা কতটা হচ্ছে?
অবশ্যই মানে দৈনন্দিন জীবন জীবিকার ক্ষেত্রে অবশ্যই আমাদের বেশিরভাগটাই জঙ্গলের উপরেই নির্ভরশীল। হ্যাঁ,
তাহলে অসুবিধা তো হচ্ছে।
অবশ্যই।
কি চাইছেন আপনারা এখন?
এটা আমাদের কাছে যেটুকু খবর মনে হয় ছেড়ে দিয়েছে আর কি, তারা বাঘটা যেন আর কি ধরে কিংবা হ্যাঁ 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 হ্যাঁ, আমরা যেমন মানে এই বাঘের আতঙ্ক থেকে অন্তত আমরা বাঁচতে পারি, সুস্থ জীবনযাপন করতে পারি।
যে সুস্থভাবে যাতে বাঁচতে পারে।
হ্যাঁ, এটাই।
আপনাদের গ্রামের থেকে জঙ্গল কত দূরে?
একেবারে বাড়ির সামনের থেকেই তো জঙ্গল, একদম লাগোয়া জঙ্গল।
লাগোয়া জঙ্গল। কি নাম আপনার?
কালীরাম হেমব্রম, ডুবুখানা।
বাড়ি?